পাকিস্তানকে ছেড়ে তবে কি ভারতের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করছে আফগানিস্তান? আট দিনের সফরে ভারত গিয়েছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। দু হাজার একুশ সালে দেশটির ক্ষমতায় যাওয়ার পর এটি তালেবানের কোনো শীর্ষ ব্যক্তিত্বের ভারত সফর। ঐতিহাসিকভাবে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তালেবানের, তবে গত চার বছরে সন্ত্রাসবাদ ইস্যুতে সম্পর্ক ঠেকেছে তলানিতে। এদিকে একসময় দেশটির উৎখাত হওয়া সরকারের প্রতি সমর্থন থাকলেও এখন তালেবানের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে নয়াদিল্লি।
দু হাজার একুশ সালে পশ্চিমা সমর্থিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পর থেকেই আন্তর্জাতিক মহলের সাথে সম্পর্ক স্বাভাবিকের তোড়জোড় চালাচ্ছে তালেবান। তবে গত চার বছরে একমাত্র দেশ হিসেবে কেবল রাশিয়ার স্বীকৃতি পেয়েছে তারা।
Добивается стабилизации обстановки.
স্বীকৃতি না দিলেও আরও কয়েকটি দেশ কূটনৈতিক যোগাযোগ রাখে তালেবানের সাথে, যার মধ্যে একটি ভারত।
По
এবার দেশটি সফরে গেলেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। দু হাজার একুশ সালে ক্ষমতায় যাওয়ার পর এটি তালেবানের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধির দিল্লি সফর। দুদেশেরই দাবি, আট দিনের সফরে আলোচনা হবে কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে। সম্প্রতি তালেবানের সাথে সম্পর্কের তিক্ততা কমাতে বেশ তৎপর হয়ে উঠেছে ভারত। কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচিত মোদী সরকার। বলা হচ্ছে, ইসলামপন্থী তালেবানের সাথে নয়াদিল্লির এই ঘনিষ্ঠতা কয়েক বছর আগেও ছিল কল্পনাতীত। এর আগে আফগানিস্তানের ক্ষমতাচ্যুত পশ্চিমাপন্থী সরকারকে স্বীকৃতি দিয়েছিল ভারত। বিশ্লেষকরা বলছেন, নতুন রাজনৈতিক মেরুকরণে পাকিস্তানকে চাপে ফেলতেই এই পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। ঐতিহাসিকভাবে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তালেবানের, তবে গোষ্ঠীটি এবার ক্ষমতা দখলের পর থেকেই বাড়ে দূরত্ব। মূলত পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলার জেরে তালেবানকে দায়ী করা নিয়ে ছড়ায় উত্তেজনা। বিশ্লেষকরা বলছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে তালেবানের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে নয়াদিল্লি। বলা হচ্ছে, ব্যাপক আদর্শগত পার্থক্য থাকা সত্ত্বেও কৌশলগত কারণে তালেবানকে কাছে টানছে ভারত। পাকিস্তানের সাথে দীর্ঘ সীমান্ত থাকায় দেশটিকে চাপে ফেলার লক্ষ্য তাদের, পাশাপাশি রয়েছে বাণিজ্যিক স্বার্থ। অন্যদিকে অতিরিক্ত পাকিস্তান নির্ভরতা কমাতে রাশিয়া, ভারতের মতো দেশগুলোর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করছে তালেবান।